একশো দিছ হাসান, মাপা দিয়ে খেয়াল রাখো তুমি। হ্যাঁ মারক যাই না, নাও কোন ব্লেডটা লাগবে, কত পিস? স্যার ব্লেড কোনটা চাইছেন?
জিলেট গার্ডের দুই প্লেট
জিলেট গার্ডের দুই ব্লেড তো ভিতরে আছে তো।
ভাই, জিলেটের মাল লাও নাই,
হ্যাঁ জিলেট গার্ড দুই ব্লেড নাই
এটা তো এক প্লেটের যেটা লটকানো চল্লিশ টাকা নাই।
না, জিলেট গার্ড দুই পিসের ব্লেড যেটা প্যাকেট।
আর দুই পিসের না, দুই ব্লেড, দুই ব্লেড তাহে লাগানো রেজারে এটা
হাসানে জিজ্ঞেস করে দেবো, না বলে দিও না ফাঁকে। কাস্টমারের মনের ভাবটা আগে বোঝা খুব জরুরি, বোঝার পরে ঠান্ডা মাথা লাভ করো। মাল লাগে না, মাল যত দূরে থাক, তুমি সেলসের কাজ, সেলসের কাজ তো ব্রেনই করে ফেলবে। এরপরে উপলক্ষ একটু মালটা দেখানোর। এই ভাই ওনাকে বুঝিয়ে দাও, তুমি এর হাতে বুঝিয়ে দিলে হবে, ধামধাম করে হাতে বুঝিয়ে দেবো, হাসানের কাছে যাই মাল নিয়ে আসবা।
পাঁচার মেয়ে পাঁচার মধ্যে বাড়ি যাবো।
বাড়ি দিও না ভাই, ভিতর ভিতর দেখা যায় এত যন্ত্রণা, অভিনয় করে যেতে হবে। সেলস আর ফিল্ম এই জগৎটাই অভিনয়। সেলসে কি হয়েছে, একটু সততা, যে সঠিক আমি ঠকাবো কার জন্য? একটা মানুষ যে কিনবে সে অন্য লোক, যে মালিক সে অন্য লোক। আমার দায়িত্ব যে মানুষকে ঠকানো যাবে না, বাস একটু পালন করে যাওয়াটাই নীতির বান। নীতি এমন এক জিনিস, খুব খুব সহজ আবার খুব শক্তিশালী নীতি। নীতি যদি ভাবনায় রাখো, আশা করা যায় জীবনে কষ্ট আসলেই যে দুনিয়া তোমার না, এটা ভাববা না। আসতে দাও, বরণ করে নাও। সৃষ্টিকর্তা পাঠাইছে দুনিয়ায়, ওনার হাতেই সব। তুমি উপলক্ষ চেষ্টা করে যাও। ম্যাগি, ম্যাগির রামেন আইছে তো এখন, তখন নেসলে কোম্পানির রামেন আইছে। স্যার কি চাই দেখাই দাও।
নাই, গোলাপি নাই, নাই নাই।
গোলাপি সাপ্লাই নাই স্যার, একদম টোটাল বাংলাদেশ শর্ট পড়ে গেছে, ইম্পোর্টারের হাতেই নাই।
একটাই।
এই ভাই এটা আরো দাও, নেস্টেরটা আরো কয়েকটা দাও।
আছে তো একটা,
না তুমি চেক করো, আরো কয়েকটা আছে নেস্টে।
বারোটা দিছিল, একটা আছে এখন।
ভালো চলে নেস্টের মাল, তাহলে আবার কমান করে দাও।